প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমরা সমীকরণ পদ্ধতিতে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্র জানব। সম্পদ সম্পদ একটি প্রতিষ্ঠানের সম্পদ বলতে ভূমি, দালান কোঠা, নগদ টাকা আর অন্যান্য সম্পত্তি বোঝায়। সম্পদ সর্বদাই ডেবিট জেড দেখায়, অর্থাৎ ডেবিট ব্যালেন্স দেখায়। তাই সম্পদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হবে। আচ্ছা, দায়ের ক্ষেত্রে আমরা সর্বদা ক্রেডিট জেড দেখায়, দায় দায় সর্বদা ক্রেডিট জেড দেখায়। তাই দায় হ্রাস পেলে ডেবিট হয়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। মূলধন সর্বদা ক্রেডিট জেড দেখায় বলে মূলধন হ্রাস পেলে ডেবিট হবে, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। আয় সর্বদা ক্রেডিট জেড দেখায় বলে আয় হ্রাস পেলে ডেবিট হয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যয় অর্থাৎ এক্সপেন্স সর্বদা ডেবিট জেড দেখায় বলে বৃদ্ধি পেলে ডেবিট হয়, হ্রাস পেলে ক্রেডিট হয়। উত্তোলন সর্বদা ডেবিট জেড দেখায় বলে বৃদ্ধি পেলে ডেবিট হয়, উত্তোলন হ্রাস পেলে ক্রেডিট হয়। চলো একটি উদাহরণে যাই। জনাব এক্স নগদ এক লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলেন। এক্ষেত্রে এ বৃদ্ধি অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পাবে, ডেবিট হবে, মূলধন বৃদ্ধি ক্রেডিট হবে, অর্থাৎ নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। ধারে যন্ত্রপাতি ক্রয় আঠারো হাজার টাকা, এক্ষেত্রে যন্ত্রপাতি বৃদ্ধি পাচ্ছে, ডেবিট হবে, যন্ত্রের সরবরাহকারী পাওনাদার ক্রেডিট হবে। পাওনাদারকে পরিশোধ দশ হাজার টাকা, এক্ষেত্রে পাওনাদার হ্রাস ডেবিট হবে, নগদ হ্রাস ক্রেডিট হবে। নগদে ভাড়া প্রদান করা হলো পাঁচ হাজার টাকা, এক্ষেত্রে ভাড়া বৃদ্ধি ডেবিট হবে, নগদ হ্রাস ক্রেডিট হবে। নগদে আসবাবপত্র ক্রয়, এক্ষেত্রে আসবাবপত্র বৃদ্ধি ডেবিট হবে, নগদ হ্রাস ক্রেডিট হবে। ধারে পণ্য ক্রয়, ক্রয় বৃদ্ধি ডেবিট হবে, প্রদেয় বিল অর্থাৎ পাওনাদার ক্রেডিট হবে। মালিক ব্যক্তিগত ব্যবসায়ের ঋণ পরিশোধ করেন আট হাজার টাকা, এক্ষেত্রে ঋণ হ্রাস ডেবিট হবে, মূলধন বৃদ্ধি ক্রেডিট হবে। নগদ বিক্রয় সাত হাজার টাকা, এক্ষেত্রে নগদ বৃদ্ধি ডেবিট হবে, বিক্রয় বৃদ্ধি ক্রেডিট হবে। মালিক ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করেন পাঁচ হাজার টাকা, উত্তোলন বৃদ্ধি ডেবিট হবে, পণ্য ক্রয় হ্রাস ক্রেডিট হবে। ধারে পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, এক্ষেত্রে প্রাপ্য হিসাব অথবা দেনাদার বৃদ্ধি ডেবিট হবে, বিক্রয় অথবা বৃদ্ধি ক্রেডিট হবে।